দশ দিন যাবৎ ভয়াবহ দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহর। ইতিমধ্যে ইতিহাসের ভয়াবহ দাবানলে বিলাসবহুল এই শহরটি রূপান্তরিত হয়েছে ধ্বংসের শহরে। বর্তমান লস অ্যাঞ্জেলেস শহরকে দেখে বোঝার উপায় নেই যে এখানেই দাঁড়িয়েছিল বিলাসবহুল সব স্থাপনা। হঠাৎ করে দেখলে মনেই হতে পারে যে এটি একটি যুদ্ধবিধ্বস্ত লোকালয়। দাবানলে এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত পঁচিশ জন, নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। এদিকে স্থানীয় সময় বুধবার থেকে শুরু হওয়া সান্তা আনা নামের ঝোড়ো বাতাসে আগুন নিয়ন্ত্রণের নতুন চ্যালেঞ্জের মুখে অগ্নি নির্বাপন কর্মীরা। এর মধ্যেই আগুনের টর্নেডোর আশঙ্কা করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা, যা সংঘটিত হলে এই রাজকীয় শহর পরিণত হবে মৃত্যুপুরীতে। গত সাত জানুয়ারি লস অ্যাঞ্জেলেসের দাবানল শুরু হয়, পরে তা ছড়িয়ে পড়ে বিস্তীর্ণ এলাকায়। এর মধ্যে ছোট বড় প্রায় বারোটি দাবানলের ঘটনা ঘটে। আগুনে অভিজাত এলাকা হিসেবে পরিচিত প্যাসিফিক প্যালিসেডসের বাসিন্দাদের প্রায় সাড়ে পাঁচ হাজার বিলাসবহুল বাড়িঘর ও স্থাপনা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এছাড়া প্যালিসেডসের চল্লিশ কিলোমিটার পূর্বে আল্টাডেনা এলাকার ইটনে পুড়ে গেছে আরও পাঁচ হাজারের বেশি স্থাপনা। এমন পরিস্থিতিতে সান্তা আনা নামের ঝোড়ো বাতাস বইতে শুরু করায় আবারও আতঙ্ক দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া দপ্তরের এক বার্তায় বলা হয়েছে, দাবানল ছড়িয়ে পড়া এলাকায় বাতাসের তীব্রতা বেশি ও খুবই শুষ্ক। এই দুই মিলে সৃষ্টি হয়েছে বিপজ্জনক পরিস্থিতির। এতে দেখা দিতে পারে নতুন করে আরও ভয়াবহ দাবানল। তারা আরও জানিয়েছেন যে আগামী সপ্তাহে এই বাতাস আরও বৃদ্ধি পেতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, বর্তমান চরমভাবাপন্ন আবহাওয়ায় আগুন টর্নেডো সৃষ্টির আশঙ্কা রয়েছে। গত আট মাস ধরে বৃষ্টি না হওয়ায় দাবানলের কারণে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বাতাসের মান ও গতি আরও খারাপের দিকে যাচ্ছে। সর্বোচ্চ সতর্কতা জারি করে এই অঞ্চলে আরও এক সপ্তাহ তীব্র বাতাস বয়ে যেতে পারে বলে জানিয়েছে জাতীয় আবহাওয়া দপ্তর। এদিকে লস অ্যাঞ্জেলেসের দমকল বাহিনীর প্রধান ক্রিস্টিন ক্রাউলি সাংবাদিকদের বলেছেন, যুক্তরাষ্ট্র ও মেক্সিকো থেকে দমকল কর্মীরা লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।